নমস্কার, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখন দেখুন, মার্কেট তো রেগুলার পড়ছে, প্রতিদিনই মার্কেট পড়ছে এবং নিফটি যদি কখনো প্লাসে খোলে আবার গিয়ে মাইনাসে বন্ধ হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে নিফটি যতটা না পড়ছে, শেয়ারের দাম কিন্তু অনেক বেশি করে পড়ছে। এক একটা শেয়ার 4%, 5%, 6% করে প্রায় রোজই পড়ছে। এবং যদি কোনো শেয়ার আজকে 2% ওঠেও, সেটাও দেখা যাচ্ছে তারপরের দিন 5% পড়ে যাচ্ছে। এবং আমার মনে হয় যারা আজকের থেকে 6 মাস কি 8 মাস আগে যারা ইনভেস্টমেন্ট করেছেন, বিশেষ করে share market এ, তাদের সবারই কিন্তু আজকে পোর্টফোলিও রেড এবং mutual fund এ যারা করেছেন 6-8 মাস আগে, তাদেরও সবার পোর্টফোলিও কিন্তু আজকে রেড। এবং স্বভাবতই কিন্তু আমরা সবাই খুব নার্ভাস হয়ে যাব, আমরা প্যানিকে থাকবো। এবং বিশেষ করে যারা share market বা mutual fund এ নতুন এসছে তাদের তো ঘাবড়ে যাওয়াটা স্বাভাবিক। কারণ যখন আমরা আমাদের নিজেদের কষ্টার্জিত পয়সা ইনভেস্টমেন্ট করি এবং যখন আমরা দেখি এটা রেডে যাচ্ছে, আমাদের কিন্তু ঘাবড়ে যাওয়ার এভরি পসিবিলিটি আছে। কারণ তারা এর আগে কী করতো, ব্যাংকে টাকা রাখতো বা পোস্ট অফিসে টাকা রাখতো, তারা আজকে মার্কেটে টাকা রাখছে একটু বেশি ইনকামের জন্য, কিন্তু দেখছে তাদের মার্কেটে টাকা বাড়ার থেকে টাকা কিন্তু মাইনাসে যাচ্ছে বা নেগেটিভ হচ্ছে। তাহলে এগুলো কেন হচ্ছে, কি ব্যাপার, বা আগামী দিনে কি হবে, বা আমরা আগামীতে আমাদের পোর্টফোলিও কী করে আমরা প্রোটেক্ট করব। কারণ মার্কেটে দেখুন, মার্কেটে যদি আপনি থাকতে চান বা আপনি যদি ইকুইটি মার্কেটে আপনি ইনভেস্ট করতে চান, তাহলে এরকম ঘটনা কিন্তু সবসময় আসবে। মার্কেট আপস অ্যান্ড ডাউনস থাকবে, অর্থাৎ আজকে একবার ডাউন্স হয়েছে মানে এই নয় যে আর ডাউন্স আসবে না। সেজন্য আমি আজকে আলোচনা করছি, দরকার হলে ভিডিওটাকে আপনারা দেখে রাখুন এবং আপনারা এই পয়েন্টগুলোকে নোট ডাউন করে রাখুন যে এই যে ধরনের ঘটনা এলে আপনারা এইভাবে চলবেন। সেই জন্য আমি আজকে এই ভিডিওটা নিয়ে তাড়াতাড়ি করে চলে এলাম। আমি ভয় করতে কেন বারণ করছি? তো নিফটি কি খুব বেশি পড়েছে? না, নিফটি খুব বেশি পড়েনি। নিফটি পড়েছে এই 11 থেকে 11.5%। হয়তো স্টকের দাম অনেক বেশি পড়েছে, খুব স্বাভাবিক। নিফটি বেশি পড়লে যেমন স্টকের দাম তার থেকে বেশি পড়ে, আবার নিফটি আবার উঠলে যতটা ওঠে তার থেকে স্টকের দাম অনেক বেশি ওঠে। এটা stock টু stock ভ্যারি করে। সুতরাং আমাদের কিন্তু কোভিডটাকে ভুলে গেলে চলবে না। যারা কোভিডের সময় মার্কেটে ইনভেস্ট করেছিলেন বা মার্কেটটাকে দেখেছিলেন, তারা জানেন যে কোভিডে কী ধরনের মার্কেটে পড়েছিল, কি ট্রিমেন্ডাস মার্কেট পড়েছিল। সেই মার্কেট কিন্তু উঠে প্রায় 3 গুণ হয়ে গেছিলো মার্কেট তারপরে। সুতরাং আমাদের ইন্ডিয়া হচ্ছে ইমার্জিং মার্কেট, ইন্ডিয়ার গ্রোথ অব্যাহত থাকবে এবং এখানে যদি আপনার মার্কেট পড়ে, এখানে কিন্তু আমাদের বেশি করে ইনভেস্ট করা এবং ভালো ভালো স্টকে ইনভেস্ট করা কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি আমি বলবো। এখানে আমাদের ঘাবড়িয়ে পাওয়া, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর যদি আপনার কাছে এক্সট্রা ক্যাপিটাল না থাকে, যদি আপনি মনে করেন যে আমার ক্যাপিটাল আর নেই ইনভেস্ট করার মতো, তাহলেও আপনার ঘাবড়ে যাওয়ার কারণ নেই। আপনি যদি সঠিক জায়গায় সঠিক ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল দেখে বা আপনি তাদের কোম্পানির রেজাল্ট দেখে আপনি যদি সঠিক জায়গায় ইনভেস্ট করেন বা আপনি যদি সঠিক mutual fund এ ইনভেস্ট করেন, তাহলে কিন্তু আপনার ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই এবং আপনার লস কখনোই হবে না। যখন মার্কেট উঠবে আপনি কিন্তু লাভে থাকবেন এবং আপনার টার্গেট প্রাইস আপনি অবশ্যই অ্যাচিভ করবেন। বিশেষ করে এই সমস্ত stock নিয়ে আমি আমার এই চ্যানেলে আমি আলোচনা করেছি, প্রচুর stock নিয়ে আলোচনা করেছি। তার মধ্যে অনেক stock হয়তো এখন মাইনাসে যেতে পারে এবং অনেক stock লাভ নিয়ে অনেকে বেরিয়ে গেছে, যেমন ইনফোসিস ছিল, যেমন টিসিএস ছিল, যেমন উইপ্রো ছিল, হ্যাঁ, যেমন এলটি মাইন্ডট্রি ছিল, এরকম অনেক স্টকে, যেমন আভাস ফিনান্স ছিল, এরকম অনেক স্টকে লোকে লোকে লাভ নিয়ে বেরিয়ে গেছে, কিন্তু অনেক স্টকে আবার লাভ নিতেও পারেনি। কিন্তু আমি যেইখানটায় আমি বলেছি এবং যেই টার্গেট প্রাইস দিয়েছি সেই টার্গেট প্রাইস কিন্তু অবশ্যই যাবে, সেটা আজ যাক কি 2 মাস পরে যাক কি 6 মাস পরে যাক যাবে। কারণ মার্কেট কখন উঠবে, কীভাবে উঠবে আমরা কিন্তু কেউ জানি না। আচ্ছা, এবার মার্কেট পড়ে যাওয়ার কিন্তু অনেকগুলো কারণ আমি দেখতে পাচ্ছি, অন্ততপক্ষে 7খানা কারণ আছে। তা এতগুলো কারণ থাকলে কি মার্কেট পড়বে না বলুন তো? আর মার্কেট পড়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে মার্কেট কিন্তু অনেক উঠে গেছিলো। মার্কেট গত 1.5 বছরে মার্কেট প্রচুর উঠে গেছিলো এবং মার্কেট থেকে প্রচুর লোক পয়সা ইনকাম করেছে, ভালো মতো ইনকাম করেছে। এবারে যা মার্কেট যা প্রফিট দিয়েছে, বিশেষ করে যারা স্মল ক্যাপ এবং মিড ক্যাপে ইনভেস্ট করেছিল তাদের প্রচুর প্রফিট দিয়েছে। সুতরাং মার্কেট যে পড়বে এটা আগে থেকেই জানা ছিল, কারণ মার্কেট এতটা উঠলে মার্কেটকে আবার কিন্তু সেই জায়গায় ব্যালেন্সিংয়ে মার্কেটকে আসতে হবে, তার পি রেশিওটাকে মার্কেটকে ঠিক জায়গায় করতে হবে। এবার আসুন আমরা মার্কেট কেন পড়েছে তার কারণগুলো একটা পর একটা আমরা আলোচনা করি। প্রথম কারণ হচ্ছে, দেখুন আমাদের মার্কেটে কিন্তু গত কোয়ার্টারে রেজাল্ট কিন্তু ভালো হয়নি, এটি একটা খুব বড় কারণ মার্কেট পড়ার। এবং এই কোয়ার্টারও কিন্তু শুরুর সময় থেকেই মোটামুটি জানা গেছিলো যে এই কোয়ার্টার কিন্তু রেজাল্ট খুব একটা ভালো হবে না, সেই জন্যই কিন্তু মেজর কোম্পানিগুলোতে ভালো হবে না, সেটা কিন্তু মার্কেটের পক্ষে একটা খুব প্যানিকের কারণ ছিল এবং যার জন্য কিন্তু মার্কেটের সেন্টিমেন্টটা খুব খারাপ ছিল এবং মার্কেট কিন্তু ফেলে দিয়েছে। তারপর আসে আমাদের জিডিপি গ্রোথ। দেখুন আমাদের জিডিপি গ্রোথ গত বছর 24 সালে প্রায় 8% বা তার উপরে ছিল, আর সেখানে আজকে জিডিপি গ্রোথ এই গত মঙ্গলবার দিন রিজার্ভ ব্যাংকে ফোরকাস্ট করেছে, তাদের অনলি 6.4% ফোরকাস্ট করেছে। অন্ততপক্ষে যদি 7% উপরেও থাকতো তাহলেও কিন্তু মার্কেটের সেন্টিমেন্টটা কিন্তু নেগেটিভ হতো না। তাহলে জিডিপি গ্রোথটা আমাদের একটা খুব বড় কারণ, কারণ একটা দেশের ইকোনমিক গ্রোথ নির্ভর করে কী করে না জিডিপি গ্রোথটা দেখে। তারপরে নেক্সট আসছে কি ইনফ্লেশন। আমাদের মুদ্রাস্ফীতি কিন্তু আমাদের অন্ততপক্ষে যেটা নর্মাল থাকার কথা তার থেকে 1 থেকে 1.5% আমাদের কিন্তু মুদ্রাস্ফীতি আমাদের বেড়ে গেছে। তারপরে নেক্সট কারণ হচ্ছে কি আমাদের রেট কাট কিন্তু আমাদের করতে পারছে না, এবং রেট কাট যদি না করে তাহলে কী হবে না ইন্টারেস্টগুলো কোম্পানিকে বেশি দিতে হচ্ছে, আর কোম্পানিগুলো যদি ইন্টারেস্ট বেশি দেয় তাহলে কোম্পানির লাভের পরিমাণ কমে যাচ্ছে। কোম্পানিগুলোকে লাভ করতে হলে তাদের যদি ইন্টারেস্ট, তাদের যদি খরচা কমায় তবে তাদের লাভটা বেশি হবে। তা খরচা যদি তাদের বেড়ে যায় তাহলে লাভটা কী করে বেশি হবে? এবং রিজার্ভ ব্যাঙ্ক কখনোই ইনফ্লেশন রেট বেশি থাকলে রেট কাট করতে পারে না, যেটা আজকে আমরা আমেরিকায় দেখলাম যে আমেরিকায় যখনই রেট কাট হলো সেখানে কিন্তু প্রত্যেকটা কোম্পানি কিন্তু ভালো রেজাল্ট করলো এবং আজকে আমেরিকা মার্কেট কিন্তু একদম উপরে উঠে বসে আছে। তারপরে নেক্সট কারণ হচ্ছে কি বলুন তো, হ্যাভক এফআইআই সেলিং। এফআইআইরা কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু তারা সেল করেই যাচ্ছে। তবে এফআইআই কি সেল করেই যাবে না, এফআইআইকে ইন্ডিয়াতে আসতেই হবে এবং তাদের এখানে কিন্তু ইনভেস্টেড থাকতেই হবে।
তারপর নেক্সট কারণ হচ্ছে কি বলুন তো, আমেরিকাতে ইলেকশন। আমেরিকাতে ইলেকশন হয়ে গেল, বাইডেন সাহেব হেরে গেলেন, ট্রাম্প সাহেব আসতে চলেছেন। আগামী 20শে জানুয়ারি ট্রাম্প পাওয়ারে বসবে এবং ট্রাম্প পাওয়ারে বসার জন্য কী হবে কী হবে একটা কিন্তু সব জায়গায় একটা ত্রাহি ত্রাহি ভাব যে ট্রাম্প এসে কী কী স্টেপ নেবে, কী কী করতে চলেছে, এটা সবার কাছে কিন্তু একটা অজানা। কারণ ট্রাম্প অনেক ধরনের স্টেপ নিতে পারে। কারণ ট্রাম্পের যে স্টেপগুলো নেবে দেখা যাচ্ছে তো হচ্ছে আমেরিকাকে স্ট্রং করতে হবে। আমেরিকাকে স্ট্রং করতে গেলে আমেরিকার ডলারকে স্ট্রং করতে হবে এবং আমেরিকার ডলার স্ট্রং করতে গেলে কী হচ্ছে, ইন্ডিয়ার ডলার কিন্তু উইক হয়ে যাচ্ছে। আজকে দেখুন, আজকের ইন্ডিয়ার যে আমাদের যে ডলার এবং আইএনআরের যে ডিফারেন্স সেটা আস্তে আস্তে বেড়েই চলেছে, প্রায় 86 ছাড়িয়ে, কিছুদিন আগেও ছিল 83, 84, আজ 86 ছাড়িয়ে চলে যাচ্ছে। এবং ডলারের রেট যদি আরও বাড়ে তাহলে কিন্তু মার্কেট আরও পড়বে এবং ডলারের রেট যদি এখান থেকে কিছুটা চেকিং হয় তাহলে কিন্তু মার্কেট আবার এখান থেকে একটা রিকভারি করবে। তাহলে ট্রাম্পের বসার উপরে কিন্তু মার্কেটের ভোলাটিলিটি পুরো নির্ভর করছে। এবং last but not the least, এটা একটা বড় কারণ আমাদের দেশে বাজেট। আমাদের ফেব্রুয়ারি মাসে যে বাজেটটা হবে সে বাজেটের উপরে কিন্তু আমাদের মার্কেটটা অনেকটা নির্ভর করবে। কারণ বাজেটে আমাদের গভর্নমেন্ট কী ধরনের ট্যাক্স করেন, আমাদের কোনো ট্যাক্সের সুরাহা করেন কি না, বা আমাদের যেরকম আমাদের এলটিসিজি আছে, যেগুলো আমাদের লং টার্ম ক্যাপিটাল গেন আছে, হ্যাঁ, বা শর্ট টার্ম ক্যাপিটাল গেন আছে, সেগুলো আমাদের কী স্টেপ নেবে গভর্নমেন্ট, আমাদের ট্যাক্সের কী স্টেপ নেবে, আমাদের ইনফ্লেশন রেট কমার জন্য কী স্টেপ নেবে, আমাদের জিডিপি রেটের জন্য কী স্টেপ নেবে, এই সমস্ত, বা আমাদের রেট কাট আদৌ হবে কি না তার কোনো ইঙ্গিত পাওয়া যাবে কি না, এই সমস্ত নিয়ে কিন্তু আমাদের এই বাজেটটা আসবে। এবং এবারে বাজেটটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তবে আমার মনে হয় বাজেটে খুব দারুণ কিছু পজিটিভ আসবে না, কারণ সাধারণত যে মানে যখন কোনো গভর্নমেন্ট পাওয়ারে আসে তার প্রথম বছর বাজেট কিন্তু খুব একটা ভালো হয় না। ঠিক যেরকম লাস্ট ইয়ারের বাজেটটা হয় খুব সুন্দর, মানে জনহিতকর বাজেট হয় ভোটের জন্য, আবার প্রথম বছর বাজেট কিন্তু খুব একটা ভালো হয় না। তবে হ্যাঁ, মার্কেটের অবস্থা খুব খারাপ, দেশের ইকোনমিক অবস্থা খারাপ, তার জন্য মার্কেট বাজেট ভালো হতেও পারে। এখন দেখা যাক আমাদের অর্থমন্ত্রী আগামী দিনে কী বাজেট করে, এর উপর কিন্তু আমাদের মার্কেটের অনেকটা নির্ভর করছে। এবারে প্রশ্ন হচ্ছে যে এতগুলো যে আমি প্রবলেম বললাম, এর সমাধানটা কী? তখন এই যে প্রত্যেকটা প্রবলেম কিন্তু যথেষ্ট মানে গুরুত্বপূর্ণ প্রবলেম, কিন্তু প্রত্যেকটা কিন্তু ইন্টার রিলেটেড। অর্থাৎ যখনই আমাদের জিডিপি গ্রোথটা ভালো হবে, আমাদের যখন ইনফ্লেশনটা কমে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ব্যাংকের রেট কাটা শুরু হবে। ব্যাংকের রেট কাটা শুরু হলেই কী হবে না, কোম্পানি কিছুটা খরচটা কমবে। কোম্পানি খরচটা কমলেই কী হবে, কোম্পানির প্রফিটটা বাড়বে। কোম্পানির প্রফিটটা বাড়লে কী হবে, কোম্পানির রেজাল্ট ভালো হবে। এবং তার সাথে সাথে কী হবে, ইনফ্লেশন যেটা যখনই বেটার হবে এবং যখন দেখবে কোম্পানির রেজাল্ট ভালো হচ্ছে, এফআইআই এসে সেখানে ইনভেস্ট করবে। ফলে পুরো যে ব্যাপারগুলো আমাদের এতদিনই যে সাইকেলে চলছিল সেটা পুরো উল্টো হয়ে কিন্তু আবার আমাদের কিন্তু পজিটিভ দিকে আমাদের মার্কেট চলে যাবে। সুতরাং আমাদের ঘাবড়াবার কোনো কারণ নেই। এরকম ঘটনা অতীতে প্রচুর অনেকবার ঘটেছে। মার্কেটে যখন এরকম ফল হবে আপনারা প্যানিক করবেন না। আপনারা হাতের ভালো শেয়ার বা ভালো mutual fund কখনো আপনারা সেল করে বেরিয়ে আসবেন না, এসআইপি আপনারা বন্ধ করবেন না। এই জিনিসগুলোকে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আবারও বলছি। এবারে কথা হচ্ছে কি যে আমাদের কি করব।
তো আমি বলবো যে stock market এ থাকতে গেলে বা mutual fund বা অর্থাৎ ইকুইটি মার্কেটে থাকতে গেলে আপনাকে কিন্তু একটু নলেজ থাকতে হবে। আমরা এই যে ভিডিওগুলো করছি, প্রত্যেকটা ভিডিওতে আমরা আমাদের যে এতদিনের যে অভিজ্ঞতা আছে সেই নলেজগুলো কিন্তু আমরা শেয়ার করার চেষ্টা করছি। এই নলেজগুলোকে আপনারা দেখুন, মন দিয়ে শুনুন, আপনারা নোট ডাউন করুন। মুশকিলটা হচ্ছে আমরা নলেজেবল ভিডিও আমরা দেখতে চাই না। আমরা কি চাই? কয়েকটা মিউচুয়াল ফান্ডের নাম জানতে চাই। আমরা কি চাই? কয়েকটা শেয়ারের নাম জানতে চাই। তো শেয়ারের নাম যদি জেনে আপনি যদি share market প্রফিট করতে পারতেন, তাহলে আজ ইউটিউব খুললে আপনি প্রচুর শেয়ারের নাম জানতে পারবেন, আপনি প্রচুর মিউচুয়াল ফান্ডের নাম জানতে পারবেন। তাতে কি আপনার প্রফিট হচ্ছে? তাহলে আমাদের প্রত্যেকে আজকে আমাদের পোর্টফোলিও লাল কেন? তাহলে আমাদের কাছে কী করতে হবে? আমাদের নলেজেবল হতে হবে, এবং নলেজেবল হওয়ার জন্য আমাদের কী করতে হবে? শিখতে হবে এবং জানতে হবে। দেখুন, আপনি যদি নর্মাল যে আমাদের প্রফিট, অর্থাৎ আমরা যে ব্যাংকে টাকা রাখি, যে আমাদের যেগুলো ফিক্সড আমরা যে ইনকাম আছে বা আমাদের পোস্ট অফিসে যেগুলো ফিক্সড ইনকাম আছে, সেখান থেকে আমরা বেটার ইনকাম পাওয়ার জন্য কিন্তু আমরা ইকুইটি মার্কেটে এসেছি। তাহলে ইকুইটি মার্কেটে বেটার ইনকাম পেতে গেলে কিন্তু আপনাকে একটু নলেজ রাখতে হবে, কারণ কোনো কিছু না জেনে না শিখে আপনি কিন্তু বেশি ইনকাম করতে পারবেন না। আপনি যে কোনো স্পেয়ারে আপনি যখন কিছু এক্সট্রা ইনকাম করতে যাবেন না, আপনাকে কিন্তু নলেজেবল হতে হবে। সুতরাং আপনাকে এই নলেজ করতে হবে কোত্থেকে? বিভিন্ন আপনাকে বই পড়তে হবে বা ইউটিউবে ভিডিও দেখতে হবে, বা দরকার হলে আপনাকে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সাহায্য আপনি নিতে পারেন। যদি আপনি নিজস্ব আপনার নলেজ না থাকে ইনভেস্টমেন্ট করার জন্য, আপনি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সাহায্য নিতে পারেন। এবারে আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা না বললেই নয় যে আমাদের মধ্যে প্রশ্ন হতে পারে যে মার্কেটটা কতটা পড়বে। তো মার্কেট কিন্তু এখনও পড়ার পুরোপুরি সম্ভাবনা আছে আরও কিছুটা, কারণ আজকে 23,500 আজকে আমাদের যে সাপোর্ট ছিল সেটা ভেঙে দিয়েছে। এরপরে যে নেক্সট সাপোর্ট সেটা কিন্তু আমাদের মোটামুটি আরও প্রায় 1000 পয়েন্ট নিচে, অর্থাৎ 22,500-র কাছে। এখন দেখতে হবে যে আমাদের এটা কতটা আমাদের পড়ে। আজকে কিন্তু আমেরিকান মার্কেট অনেকটা পড়ে গেছে ওদের জব রিপোর্টের জন্য, এবং আমার মনে হয় সোমবার দিন মার্কেট কিন্তু আরও পড়তে পারে। তাহলে আমাদের এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কিন্তু এখনও মিডিয়াম পির কাছে আসেনি, অর্থাৎ মিড ক্যাপ স্মল ক্যাপ কিন্তু আমাদের এখন এখান থেকে পড়ানোর সম্ভাবনা আছে। আমি আগে থেকেই বলেছিলাম যে মিড ক্যাপ স্মল ক্যাপ নিয়ে কিন্তু আমি আজকের বিগত 5 থেকে 6 মাস ধরে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে যাচ্ছি। এবং আজকে দেখুন, আজকেও কিন্তু নিফটি যা পড়েছে তার স্মল ক্যাপ মিড ক্যাপ কিন্তু তার ডবল পড়েছে, অর্থাৎ Nifty small cap mid cap Nifty থেকে ডবলেরও বেশি পড়েছে আজকে। সুতরাং নিফটি স্মল ক্যাপ এবং মিড ক্যাপ কিন্তু আরও পড়তে পারে। সবসময় জেনে রাখবেন, মার্কেট কিন্তু সবসময় ব্যালেন্সিং করে, ব্যালেন্সিং করবেই, সমস্ত কিছুকে ব্যালেন্সিং করবে, পি রেশিওকে ব্যালেন্সিং করবে, তারপরে কিন্তু মার্কেট সেখান থেকে আবার বাউন্স করবে। এবার আমরা আলোচনা করব আজকে সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে আমি ছখানা পয়েন্টের কথা বলবো, যেই ছখানা পয়েন্ট আমাদের মাথায় রাখতে হবে এই ধরনের যখন কারেকশন আসবে বা আমরা যখন ইকুইটি মার্কেটে ইনভেস্ট করব। আর এই ছটা পয়েন্ট বলবার আগে যদি আপনাদের এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে বা আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক অবশ্যই দেবেন, কারণ আপনি লাইক দিলে ইউটিউব করবে কি আমার ভিডিওটাকে বেশি করে সার্কুলেট করবে, তাতে করে আমার চ্যানেল আমার ভিডিওটাও অনেক বেশি লোকের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের বন্ধু বন্ধুবান্ধব বা পরিচিত যারা আছে তাদেরকে একটু শেয়ার করবেন, যাতে তারাও এটা দেখে অন্তপক্ষে উপকৃত হয়। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি কোনো রকম আপনাদের পোর্টফোলিও নিয়ে সংশয় থাকে বা আপনাদের যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে আমাকে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি কিন্তু হোয়াটসঅ্যাপগুলো পড়ি এবং উত্তর দিই, সামান্য একটু দেরি হতে পারে কিন্তু আমি প্রত্যেকটা উত্তর কিন্তু আমি দিয়ে থাকি। আর ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং কমেন্টে আমি উত্তর দিই। প্রথমেই আমি বলবো যে কখনও কিন্তু বেশি do not greedy, বেশি লোভী হবেন না। আমরা করি কি, বেশি লোভী হয়ে গিয়ে যখন দেখি আমরা কোনো সেক্টর খুব ভালো রান করছে, অলরেডি সেটা রান করে গেছে, আমরা করি কি সেখানে গিয়ে আমরা সমস্ত কিছু করে ইনভেস্ট করে দিই। ঠিক কিছুদিন আগে যেটা ঘটেছে আমাদের রেলওয়ে সেক্টর, পিএসইউ সেক্টর এবং আমাদের ডিফেন্স সেক্টর, এই সমস্ত এখানে কিছু mutual fund এবং এখানে কিছু শেয়ার ছিল যেগুলো অত্যাধিক ওপরে চলে গেছিলো এবং সবাই করেছে কি সেখানে কিন্তু ইনভেস্ট করেছে। এবং ইনভেস্ট করেছে সাধারণ ইনভেস্টাররা কখন, যখন অনেকটা বেড়ে গেছে, অর্থাৎ সেখান থেকে যখন প্রফিট বুক করার সময় সেখানে কিন্তু তারা শুধু ইনভেস্টই করেনি, তাদের ম্যাক্সিমাম অ্যামাউন্ট তারা সেখানে ইনভেস্ট করেছে। আমি এমনও দেখেছি যে যারা 5টা 6টা 7টা 8টা stock এ এখানে ইনভেস্ট করে দিয়েছে, পরে কি আমরা দেখলাম যে সেখানে কিন্তু একটা দারুণভাবে কারেকশান হয়েছে এবং এখনও পর্যন্ত কারেকশান চলছে। আজকেও বেশ কিছু পিএসইউ stock এ 4%, 5%, 6% পর্যন্ত কারেকশান হয়েছে এবং এখানে কারেকশান কিন্তু এখনও থেমে থাকবে না, যতক্ষণ না পর্যন্ত ওটা ঠিক জায়গায় আসবে, ঠিক পিএসইউতে আসবে, ঠিক অ্যাকচুয়াল প্রাইসে আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এর কারেকশান চলতে থাকবে। সুতরাং আমাদের কিন্তু বেশি গ্রিডিনেস হয়ে গিয়ে আমরা যদি না জানি, আমরা যদি সেই সেক্টরকে না জানি, সেই সেক্টরের ফান্ডামেন্টাল না জানি, বিশেষ করে আমরা যদি টেকনিক্যাল চার্ট সময় ওয়াকিবহাল না হই, ফাইন্যান্সিয়াল রেজাল্ট না জানি, তাহলে কিন্তু আমরা সেখানে ইনভেস্ট করবো না। দেখুন আজকে পিএসইউ বা যে রেলওয়ে সেক্টর যেগুলো আজকে এত বেড়ে গেছে, দুগুণ তিনগুণ চারগুণ হয়ে গেছে, একটা কথা বলুন তো, ভালো করে দেখবেন তো, তার ফাইন্যান্সিয়াল রেজাল্ট দেখে তার প্রফিট কি তিনগুণ হয়েছে, তার প্রফিট কি চারগুণ হয়েছে? তা প্রফিট যদি না হয় তাহলে শেয়ারের দামটা বাড়বে কি করে? শেয়ারের দাম বাড়ে জেনে রাখবেন একমাত্র প্রফিটের আর্নিংয়ের উপরে, কোম্পানি আর্নিংসের উপরে। কোম্পানি আর্নিংস না থাকলে শেয়ারের দাম বাড়তে পারে না। যেখানে কোম্পানি আর্নিংস নেই, এমন অনেক সময় আমি দেখেছি কোম্পানি আর্নিংস মাইনাসে মাইনাসে কোম্পানি প্রফিট, অথচ শেয়ারের দাম বেড়ে যাচ্ছে। এইগুলো হচ্ছে মার্কেটের ইফোরিয়া। এবং সেখানে করে কি মানুষ না জেনে কখনোই ফাইন্যান্সিয়াল রেজাল্ট দেখে না, ফান্ডামেন্টাল দেখে না, কোনো চার্ট দেখে না, এর তার কাছ থেকে শোনে, টিপস শোনে, টিভিতে দেখে, বন্ধুদের কাছ থেকে শোনে বা ব্রোকারদের কাছে সামনে গিয়ে তাদের কথা শুনে গিয়ে তারা চোখ বুজে ইনভেস্ট করে দেয় এবং তারা অবধারিত সেখান থেকে তারা লস করে। এগুলো করবেন না। দ্বিতীয় পয়েন্ট যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে এফএনও করবেন না, ইন্টারডে করবেন না। এটা আমার যুক্তি, কারণ এফএনও এবং ইন্টারডে কিন্তু ম্যাক্সিমাম ইনভেস্টাররা করে থাকে এবং যার জন্য তারা লস হয়। আপনি দেখবেন যে সেবিও কিন্তু বলে দিচ্ছে যে মোর দ্যান 90%, শতকরা 90%-এর বেশি, প্রায় 93-94%-এর ওপরে ইনভেস্টাররা কিন্তু এই এফএনও করে কিন্তু লস খাচ্ছে। তার জন্য সেবি এর জন্য অনেক নিয়মকানুন চেঞ্জ করে দিয়েছে এবং ইন্টারও তো সেই একই অবস্থা। এই ধরনের লোকই কিন্তু লস করে, আপনি এখান থেকে লাভ করতে পারবেন না। প্রথমে একদিন দুদিন হয়তো আপনি লাভ করলেন, কিন্তু দুদিন যে লাভটা করবেন তা পুরো টাকা কিন্তু আপনার লোকসান হয়ে যাবে। সুতরাং একমাত্র জেনে রাখবে, সুইং ট্রেডিং এবং লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে কিন্তু মার্কেট থেকে পয়সা আসে। ইন্টারডে এবং এফএনও আপনি করবেন না, এটা আমার অনুরোধ। 3 নম্বর হচ্ছে কি, আমরা কিন্তু ক্র্যাশ এবং কারেকশানকে গুলিয়ে ফেলি। অর্থাৎ আমরা যেই মার্কেট পড়তে আরম্ভ করে আমরা ভাবি মার্কেটে ক্র্যাশ হয়ে গেছে, আমরা কিন্তু প্যানিক করে মার্কেট থেকে বেরিয়ে আসি। এটা খুব ভুল ধারণা। ক্র্যাশ এবং কারেকশান, ক্র্যাশ হচ্ছে কি বলুন তো, আপনার নিফটি যদি মোর দ্যান 20% ফল হয় তবে সেটা হচ্ছে ক্র্যাশ, আর তার থেকে বেশি যদি হয় 5 to 10% বা 10 to 12% বা 13%, সেটা হচ্ছে আপনার নর্মাল কারেকশান। মার্কেট যখন খুব বেশি উপরে উঠে যায়, তখন মার্কেটের পি রেশিও অনেকটা বেড়ে যায়, তখন মার্কেটে একটা কারেকশান খুব জরুরি হয়ে পড়ে এবং সেটা হেলদি হয় মার্কেটের পক্ষে। এবং সেটা যখন কারেকশানটা হয়, তারপরে যখন stock প্রাইসগুলো নিচে আসে, সেগুলো হচ্ছে কিন্তু আপনার একটা গোল্ডেন অপরচুনিটি, আপনার একটা বাইং অপরচুনিটি। সেখান থেকে যদি আপনি আবার স্টকে আপনি ঢোকেন, আপনি কিন্তু আবার একটা ভালো পার্সেন্ট একটা প্রফিট কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সুতরাং কারেকশান এবং ক্র্যাশটা বুঝুন এবং সেই বুঝে আপনি মার্কেটে আপনি অ্যাকশান নিন। 4 নম্বর হচ্ছে, আপনি যদি সেরকম নলেজেবল না হন তাহলে আপনার সমস্ত টাকা আপনি ইকুইটিতে ইনভেস্ট করবেন না, আপনি ডাইভার্সিফাইড করবেন। কিছু আপনি গোল্ডে রাখবেন, কিছু ডেট ফান্ডে রাখবেন, কিছু আপনি ফিক্সড ইনকামে রাখবেন, যেমন ব্যাংক বা পোস্ট অফিস যেগুলো ফিক্সড ইনকাম আছে সেখানে রাখবেন। আর অবশ্যই একটা এমার্জেন্সি ফান্ড বা অপরচুনিটি ফান্ড এখানটা রাখবেন। এগুলো আমি কেন বলছি না, এই জন্য আমি বলছি যে মার্কেট যখন পড়ে যাবে, এরকম সময় আসবে, তখন দেখবেন ম্যাক্সিমাম লোকের হাতে কিন্তু পয়সা থাকে না। মার্কেট সুযোগ দিচ্ছে, মার্কেট আপনাকে কিন্তু সব সময় সুযোগ দেবে। মার্কেট যখন প্রফিট হবে, মার্কেট আপনাকে প্রফিট বুক করার সুযোগ দেবে। আমরা বুক করি না, আমরা আরও লোভের আশায় বসে থাকি, আরও লাভের আশায় বসে থাকি এবং দেখা যায় কি আলটিমেটলি আপনি যে প্রফিটটা পাচ্ছিলেন, আপনি ওয়ান ফাইন মর্নিং ঘুম থেকে উঠে আপনি মার্কেট খুললো দেখলেন, আপনি সেই প্রফিটটা আপনি পেলেন না, আপনি লস করলেন। অর্থাৎ আপনার টার্গেট অ্যাচিভ হওয়ার পরেও আপনি বসে থাকলেন কেন না, আপনি আরও বেশি প্রফিট করবেন বলে আপনি কিন্তু প্রফিটটা পেলেন না। এইটা করবেন না, আপনার টার্গেট অ্যাচিভ হয়ে গেলে প্রফিটটা বুক করবেন। আর কি করবেন, আপনার যে টোটাল যে পুঁজিটা আছে এটা আপনি ডাইভার্সিফাইড করবেন। তাহলে হবে কি, মার্কেট যখন পড়ে যাবে তখন আপনি গোল্ড থেকে বা আপনার ফিক্সড ইনকাম থেকে বা আপনার ডেট ফান্ড থেকে আপনি টাকা এনে এইখানটা আপনি ইনভেস্ট করতে পারবেন এবং সেখানে আপনার লাভটা অনেক বেশি হবে। কারণ সেখানে কিন্তু আপনি একটা মোটামুটি একটা ইন্টারেস্ট পাচ্ছেন, আপনি 6% পান, 7% পান, 8% পান, আপনার লস হওয়ার কোনো ভয় নেই। সেখানে আপনি মোটামুটি একটা টাকা পাচ্ছেন এবং যখন আপনি মার্কেটটা পড়ে গেল সেখান থেকে টাকাটা এনে আপনি ইকুইটিতে ইনভেস্ট করলেন এবং তখন আপনি কিন্তু একটা ভালো টাকা আপনি আয় করতে পারবেন। নেক্সট পয়েন্ট হচ্ছে কি বলুন তো, আপনি রিব্যালেন্সিং করবেন আপনার পোর্টফোলিওকে। অর্থাৎ যখন আপনি দেখলেন, ধরুন আপনি মিড ক্যাপ বা স্মল ক্যাপে ইনভেস্ট করেছেন, দেখলেন মিড ক্যাপ স্মল ক্যাপ কিন্তু আপনি যথেষ্ট ওপরে চলে গেছে, মানে আপনার যে যে শেয়ারগুলো আছে বা যা আছে, এবার আপনি যখন যদি দেখেন যে আপনার যথেষ্ট ভালো প্রফিট হয়ে গেছে এবং এখান থেকে যদি পড়ার সম্ভাবনা থাকে, আপনি কিছুটা প্রফিট বুক করলেন এবং সেই টাকাটাকে আপনি করলেন কি, যেখানে এখনও পর্যন্ত মানে রাইজ হওয়ার সম্ভাবনা আছে বা ইনভেস্ট করা যাবে, আপনি সেখানে ইনভেস্ট করলেন। অর্থাৎ এই ইনভেস্ট এবং রিইনভেস্ট এইটা করার ফলে হচ্ছে কি, আপনার যে পোর্টফোলিওটা বা আপনার যে লাভের টাকাটা সেটা কিন্তু আপনার অনেকটা বেশি হচ্ছে, কারণ আপনার ক্যাপিটালটা আপনার সবসময় আপনার ইনভেস্টেড থাকছে। সেই জন্য আপনি করবেন কি, আপনার পোর্টফোলিও প্রত্যেক 3 মাস অন্তর আপনি ভালো করে আপনি মনিটরিং করবেন এবং মনিটরিং করে আপনি সেই মতো অ্যাকশান নেবেন। আর এইটা হচ্ছে লাস্ট পয়েন্ট, মার্কেট যখন পড়বে কখনো প্যানিক করবেন না, মার্কেটে কোনো লসে টাকা বুক করবেন না। আপনি যদি সঠিক জায়গায় সঠিক শেয়ার ইনভেস্ট করেন আপনি কিন্তু আপনার প্রফিট পাবেন। সুতরাং লসে বিক্রি করে চলে আসবেন না, মার্কেটকে ছেড়ে চলে আসবেন না। মার্কেটকে ছেড়ে চলে এলে কিন্তু আপনি লস করবেন। আমরা কেউ জানি না মার্কেট কোথা থেকে আবার বাউন্স খাবে। সেই জন্য আমি বলছি এসআইপি চালিয়ে যাবেন, লামসাম এই মুহূর্তে হয়তো করবেন না, তবে স্মল ক্যাপ মিড ক্যাপে কখনোই করবেন না লামসাম। আর কি করবেন না, কখনোই কিন্তু একটা কথা বলে দিচ্ছি, প্লিজ মনে রাখবেন যে বরোড মানি নিয়ে কখনো কিন্তু আসবেন না। কোনো বরোড মানি অর্থাৎ কারো কাছ থেকে টাকা আপনি ধার করে আনলেন বা বাড়ি থেকে কারো কাছ থেকে আপনি টাকাটা নিলেন অল্প দিনের মধ্যে দিয়ে দেবেন বলে বেশি লাভের আশায়, এটা করবেন না। কারণ মার্কেটে কী হবে কেউ কিন্তু বলতে পারে না। আপনি যে টাকাটা অ্যাটলিস্ট 2 থেকে 3 বছর, কম করে 3 বছর আপনার কোনো কাজে লাগবে না বা আপনি ইনভেস্টেড থাকতে পারবেন, সেই ধরনের টাকা দিয়ে আপনি ইনভেস্ট করবেন। এই কটা নিয়ম মেনে চলুন, মার্কেট আগামী দিনে আবার উঠবে, মার্কেট আগামী দিনে আবার পড়বে। সুতরাং ভাববার কোনো কারণ নেই, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আপনি যে আপনার ইনভেস্টমেন্ট আছে সেখান থেকে আপনার লাভ হবেই, আপনি জেনে রাখুন। বিশেষ করে আজকে আমারও পোর্টফোলিও লাল, আমার বলে না, আজকে ভারতবর্ষে ম্যাক্সিমাম লোকের পোর্টফোলিও লাল, শুধু আপনার একার লাল নয়। সুতরাং এটা থেকে আপনি কখনো না ঘাবড়ে যাবেন না, নার্ভাস হবেন না। মার্কেটে আবার সুদিন আসবে, আবার আপনার টাকা ইনভেস্ট করবেন, আবার আপনার ভালো লাভ পাবেন। শুধু আজকে আর বিশেষ ভিডিও বাড়াবো না। আপনারা ভিডিওটা দেখে কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।